আমরা সবাই করলা বা Bitter Gourd সবাই চিনি, বাংলাতে করলা, উস্তা আর ইংলিশে Bitter Gourd। আজকে তোমাদের সাথে আমি করলার এমন একটা ভর্তা recipe, I mean bitter gourd chutney recipe share করব, যেটা খেলে যেমনি মুখরোচক একটা খাবার হবে, তেমনি 100% হেলদি একটা আইটেম হবে। তাহলে চলো আমি রেসিপিতে চলে যাই। তোমরা প্রথমে লক্ষ্য করো করলাগুলোকে, I mean bitter গোর্ডগুলোকে without seeds, মানে বিচিগুলো ফেলে দেওয়া হয়েছে, বিচিগুলো নাই। আর এগুলোকে জাস্ট একটা করলাকে 4 পিস করে কাটা হয়েছে। এইভাবে কেটে নিয়ে ওয়াশ করে, আর দেখো এখানে একটা garlic, I mean one garlic, I mean একটা রসুন এখানে থেতলে নেওয়া হয়েছে। আর তারপরে এখানে আছে রেকাও অর্থাৎ বিলেতি ধনে পাতা আছে, আছে গ্রিন চিলি অর্থাৎ কাঁচামরিচ, তার সাথে আছে অনিয়ন অর্থাৎ পেঁয়াজ, আর সব কিছু। আর এখানে আছে আন্দাজ মতো সাল্ট, পরে অবশ্য আর একটু সাল্ট লেগেছিল, আন্দাজ মতো লবণ আছে এখানে। এবার আমি যেটা করব বন্ধুরা, একটু ফলো করো, আর আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা একদিন হলো যারা করে খাওনি, খাওয়ার চেষ্টা করবে, আশা করছি তোমরা প্রায়ই খেতে চাইবে। প্রথমে আমি এখানে 1.5 কাপের মতো পানি দিলাম, তার সাথে লবণটা দিয়ে দিলাম। তারপরে যেটা করব, কেটে রাখা করলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, I give here bitter gourd, অর্থাৎ কেটে রাখা করলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। Now I give here onion, green chili and রেকাও, অর্থাৎ পেঁয়াজ, কাঁচামরিচ এবং বিলিতি ধনেপাতা। Now I give here garlic. এবার আমি রসুন দিয়ে দিলাম, একটু হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, যখন গরম হবে তো তখন খুন্তি ব্যবহার করব। এবার আমি একটা ঢাকনি অ্যাড করে দিব। ওকে, আমার টোটাল মনে হয় এই আইটেমটা তৈরি করতে 15 মিনিট, I mean 15 minute লেগেছিল টোটাল সব কিছু মিলিয়ে। এবার দেখো উতরানোর পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কি কি দিলাম বন্ধুরা? করলা, রসুন, বিলেতি ধনে পাতা, পেঁয়াজ, লবণ। ফাঁকে আবার এই গুঁড়া মাছটা রান্না সেটাও চলে এসেছে, নো প্রবলেম। যাই হোক দিলাম, দিয়ে আমি মোটামুটি হাফ সিদ্ধ হলেই হয়ে যায়, কারণ এটা তো আমি আবার ভাজবো তাই না, ভেজে নিব।
হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, দেখো এবার আমি এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমরা অনেকে জানি, যারা নতুন রাঁধুনি তারা জানি না, একেবারে গরম ব্লেন্ড করতে যাব না, তাহলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে। আমরা এটাকে ব্লেন্ড করে নিব একটু ঠান্ডা করে। Bitter Gourd বা করলা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কুসুম কুসুম গরম থাকতে করা যায়। আমি ব্লেন্ড করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, সরি, দেখতে পাচ্ছ যে চমৎকার করে ব্লেন্ড হয়ে যাচ্ছে। ব্লেন্ড করে নিয়ে তোমরা একটু কষ্ট করে ভিডিওটা ওয়াচ করো। এটা একটা হেলদি আইটেম এবং অফকোর্স টেস্টিও বটে। এবার দেখো ব্লেন্ড করে নিয়েছি, আর যা যা দিয়েছি তোমরা প্রত্যেকটা জিনিস দেখতে পেয়েছো। আর এবার আমি যেটা করব, একবার যখন আমি সিদ্ধ করেছি তখনও কিন্তু অনিয়ন বা পেঁয়াজ দিয়েছি, এখন ভাজার সময়ে আবারও পেঁয়াজ দিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে। এবার আমি খানিকটা অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। আর সবাই আমরা জানি কিছু ভাজতে হলে আগে পেঁয়াজটাকে একটু হালকা করে ব্রাউন কালার করে নিলে দেন খাবারটা অনেক মজার হয়। আমি সেটাই করছি। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তোমাদের সাথে আমি একটু ডিটেলসে শেয়ার করলাম এই জন্য যে করলাটা খুবই উপকারী একটা খাবার আমাদের প্রত্যেকের জন্য, অ্যাডাল্ট পার্সনের জন্য। কারণ করলা আমাদেরকে ডায়াবেটিস যে বেড়ে যায় তা থেকে রক্ষা করে, তারপরে প্রেশার কমাতে সাহায্য করে। Now I give here some coriander, sorry, some turmeric powder. এবার আমি কিছুটা হলুদের গুঁড়ো, একেবারে অল্প ছোট্ট চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। Now I give here blend করা Bitter Gourd বা করলা। ভিডিওটা আমি সংক্ষিপ্ত করারই চেষ্টা করেছি, যার জন্য ফুল ভাজাটা দেখাইনি, কিন্তু দেখতে পেয়েছো আমি কিভাবে একেবারে ড্রাই করে নিয়েছি। ভেজে ভেজে বললাম টোটাল আমার লেগেছে প্রায় 15 মিনিট, অর্থাৎ 15 মিনিট। আর এটা খেতে এত সুস্বাদু হয়েছে কি আর বলবো তোমাদেরকে। তাই বলবো এই যে করলা উস্তা দিয়ে করা যায়, করলা দিয়েও করা যায়, একটা আনকমন রেসিপি। কারণ ভর্তাটা সাধারণত আমরা করলে এটা সিদ্ধ করে কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ মাখিয়ে খাই, এইভাবে ভর্তা খুব কম মানুষই করে। তাই আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ফলো করবে। আর সত্যি আবারও বলছি, ভীষণ ইয়াম্মি লেগেছে। আর গায়ের ব্যথা কমানোর জন্য, প্রেশার কমানোর জন্য, ডায়াবেটিস কমানোর জন্য, কখনো কখনো ওয়েট লসের কাজও করে এটা। আর তোমাদের সাথে রেসিপিটা কমপ্লিট করে ফেললাম।
সে সাথে একটু চিকেন ঘিলা, মানে I mean stomach, chicken stomach আলু দিয়ে ফ্রাই করেছি, chicken stomach with potato fry. ভাবলাম যে রান্না করে বাটিতে তুলে নিয়েছি, একটু সাথে দিয়ে দেই আর কি। আর সে সাথে দেখলে একটু গুঁড়া মাছ রান্না করেছি, সে সাথে আছে একটু কচু ভাজি। কচুটা একটুখানি শেয়ার করেছি, তখনও তেল দেইনি, খালি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। জানো তো তোমরা, কচুতে আয়রন থাকে, আর আমাদের অনেকের শরীরে রক্তশূন্যতা থাকে, তাদের জন্য কচুটা ভীষণ উপকারী একটা খাবার। Okay, my dear friends and family, thanks for watching and listening today's video. Hopefully all are like and love this video, cause of every item is very healthy and tasty item. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Allah Hafiz, take care all guys.